বরবাদ হচ্ছে একটা ঝড়ের নাম, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের মেগাস্টার, আমাদের মহারাজা, আমাদের সবার ভালোবাসার নায়ক সাকিব খানের সিনেমা বরবাদ যেভাবে।
সুপ্রিয় দর্শক, সম্প্রতি সাকিব খানের বরবাদ সিনেমা দেখে একই মন্তব্য করলেন তার প্রাক্তন স্ত্রী শবনম বুবলি। চলুন ছোট্ট এই ভিডিওর মাধ্যমে জেনে আসা যাক। বর্তমান সময়ে সারা বাংলাদেশে সাকিব খানের বরবাদ সিনেমার দাপট চলছে। বর্তমান সময়ে হলগুলোতে প্রচুর দর্শকদের চাপ। এবার সাকিব খানের বরবাদ সিনেমা দেখে মন্তব্য করলেন শবনম বুবলি। শবনম বুবলি বলেন, আমি সিনেমা হলে গিয়ে সম্ভবত সিনেমা দেখি না, কেননা আমার অতটা সময় হয় না। কিন্তু আমি এবার সিনেমা হলে গিয়ে সাকিব খানের বরবাদ সিনেমাটি দেখেছি। আসলে সাকিব খানের অভিনয় হয়েছে অসাধারণ। আসলে সাকিব খানের মুভি দেখার সময় আমি এক মুহূর্ত সাকিব খানের সিনেমা থেকে চোখ সরাতে পারিনি। আসলে সিনেমাটি অনেক সুন্দর হয়েছে। আমি দর্শকদের জন্যে বলতে চাই, আপনারা সবাই সিনেমা হলে গিয়ে সিনেমা দেখুন, যাতে সাকিব খান সিনেমা বানাতে আরও উৎসাহ হয়। শবনম বুবলি আরও বলেন, বর্তমান সময়ে সাকিব খানের যে কোনো সিনেমা মুক্তি পেলে সেই সিনেমাগুলো আমি সিনেমা হলে গিয়ে দেখে থাকি। সাকিব খানের সিনেমা আমার কাছে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, সাকিব খানের সিনেমা নিয়ে শবনম বুবলির কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্য কমেন্টস করে জানাতে ভুলবেন না আপনাদের মূল্যবান মত।